ইহুদীরা নবীজিকে বলল রাইনা, ইহুদীরা নবীজিকে বলল রাইনা, খুদার কাছে এই শব্দটা সহ্য হলো না, খুদার কাছে এই শব্দটা সহ্য হলো না। আদেশ দিলেন সেই জায়গাতে বলতে উনজুর না, আদেশ দিলেন সেই জায়গাতে বলতে উনজুর না, নবীর দরবারের কোনো নাই যে তুলনা, নবীর দরবারের কোনো নাই যে তুলনা। ইহুদিরা নবীজিকে বলল রাইনা, ইহুদিরা নবীজিকে বলল রাইনা, খুদার কাছে এই শব্দটা সহ্য হলো না, খুদার কাছে এই শব্দটা সহ্য হলো না। যে দরবারের আদব শিক্ষা দেন স্বয়ং রাব্বানা, যে দরবারের আদব শিক্ষা দেন স্বয়ং রাব্বানা, যেসব শব্দ পরস্পরকে কর সম্বোধন, আমার নবীর শানে সেইগুলিকে করোনা উচ্চারণ, আমার নবীর শানে সেইগুলিকে করোনা উচ্চারণ। তোমার আমল বৃথা যাবে টের পাবে না, তোমার আমল নামা বৃথা যাবে টের পাবে না, নবীর দরবারের কোনো নাই যে তুলনা, নবীর দরবারের কোনো নাই যে তুলনা। ইহুদিরা নবীজিকে বলল রাইনা, ইহুদিরা নবীজিকে বলল রাইনা, খোদার কাছে সেই শব্দটা সহ্য হলো না, খোদার কাছে সেই শব্দটা সহ্য হলো না।